আজ আমি লাউয়ের নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। lau তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমরা সব সময় একভাবেই কিন্তু লাউটা রান্না করে থাকি, আজকে একটু ডিফারেন্টভাবে আমি রান্না করে দেখাচ্ছি আপনাদের। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। এই যে ডালগুলো দেখতেছেন, এই ডালগুলো আমাদের এলাকায় বলে ডাবরির ডাল, আপনাদের এলাকায় কি বলে জানি না। এই ডালগুলো আমি 40 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এগুলো এখনে জলটা ছেঁকে নিয়ে আমি ভাজি করে নিব। আর এটা ভিজিয়ে রাখার কারণে কিন্তু অনেকটা ফুলে গেছে দেখেন। এখন এই যে আমি ডালগুলো ফ্রাই প্যানে দিয়েছি ভাজি করার জন্য। এগুলো খুব সুন্দরভাবে ভাজি করতে হবে, যেমন ডাল ভাজা আমরা খাই ওরকমই কিন্তু হয়ে যাবে। এই তো ডালগুলো ভাজি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে আমি ডালগুলো নামিয়ে গুঁড়ো করে নিব। এদিকে নিয়েছি কচি একটা lau, আর এই লাউটা রান্না করার জন্য এরকম চিকন ধরনের লাউটাই বেশি ভালো হয়। এখন লাউয়ের যে খোসাগুলো আছে সেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে কেটে নিচ্ছি, দেখেন আমার যতটুক পরিমাণে লাগবে ততটুক পরিমাণে আমি নিয়েছি। বোঠার অংশটা কেটে ফেলে দিলাম। এবার হচ্ছে গোল গোল করে কেটে নিব। আমরা যেমন গোল বেগুনগুলো কেটে রান্না করি, যেভাবে ভাজি করি, ওরকম গোল গোল করে এই লাউটাও আমি কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা করতে এরকম গোল গোল করলেই বেশি ভালো হয়। কাটা হয়ে গেছে, এখনে আমি লাউগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলি, লাউগুলো কিন্তু কাটার পরে ধোয়া যাবে না, আমি ছুলে নেওয়ার আগেই লাউটা ধুয়ে নিয়েছিলাম। এখনে এই লাউয়ে আমি দিয়েছি হলুদ আর লবণ, হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলায় চলে আসলাম। প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তারপরে এক এক করে আমি এই যে হলুদ মাখানো লাউগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। 2 মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এখনে উল্টিয়ে দিব এক এক করে লাউগুলো। উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এপাশ ওপাশ করে লাউগুলো ভাজি করে নিয়েছি 4 মিনিটের মতো। এই দেখেন লাউগুলো এখনে ভাজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা, একটা শুকনো মরিচ দিলাম, তারপরে হচ্ছে কিছু গোটা জিরা দিলাম ফোড়নের জন্য।
এবার দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে তারপরে একটু ভাজি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে ভাজি করে নিয়েছি। এবার 1 চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটা কষিয়ে নিয়েছি। এখনে 1 চামচ দিয়ে দিলাম জিরা বাটা। মশলাগুলো একটু কষিয়ে নিব আমি। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে এবার আমি এখানে 2 চামচের মতো টক দই ভালো মতো ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য এখানে জল ব্যবহার করিনি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে গুঁড়ো করা সে ডালগুলো দিয়েছি, ডালগুলো দিয়ে মশলার সাথে আবারও কষিয়ে নিব। ডালগুলো ভাজি করার পরে আমার ছেলে মেয়ে অনেকগুলো খেয়ে ফেলেছে। এই ডালগুলো ভাজি করেও খাওয়া যায় কিন্তু। এই তো মশলা আর ডাল কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এক এক করে আমি লাউগুলো দিয়ে দিব। আর এখানে একটা কথা বলে রাখি, লাউয়ে কিন্তু আগে লবণ দেয়া ছিল, তাই বুঝে শুনে লবণটা দিবেন। এখনই এই যে রান্নাটা শেষের দিকে, এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে লাউটা কিন্তু আমি উল্টিয়ে দিয়েছিলাম মাঝে একবার, সেটা দেখাইনি আপনাদের। রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।